মানে অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগে নাই তো।
আধা ঘন্টা ক্রস হয়ে গেছে।
তো যাই হোক, এরপর তাহলে কাড়া ছাড়া হবে।
হ্যাঁ, ইয়ার কাড়া ছাড়া আর লাগবে কি?
কোন লাগিয়ে যেতে, হ্যাঁ?
ও কমিটির কাড়া যদি লাগে, এই আগে দোষ করবে কি লাগবে কি?
হ্যাঁ,
লড়াই তো মনে করছি ভালোই হবে।
হ্যাঁ, পুরা হাড্ডা হাড্ডি খেলা হবে।
হ্যাঁ, পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে।
শত্রুঘন মাহাতো সোনাডুঙ্গরি সে সুদ্ধা কাড়াটাকে নাম করেছে, সালাম করেছে, বলছে হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলে জানেন যে 8ই মাঘ এই জয়পুর থানার অন্তর্গত বাইলাগড়া আসরে আজকে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার লড়াই হতে চলেছে। তো যাক, এইখানে ইনারা এসেছে আজকে 2 নম্বর কাড়ার জোড়া নিয়ে। তো যাক, জেনে নেবো যে ওনাদের কাড়ার আজকে কীরকম ভরসা আছে আর তাতে কত প্রাইজের সাথে ইনাদের হয়েছে জোড়া, আর আমাদের দর্শকরা কীরকম আনন্দ নিয়ে ঘর যাবে আজকে ইনাদের কাড়ার লড়াইয়ে। তো যাক, সরাসরি ওনাদের কাছ থেকে আমি দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বুলেট মাহাতো, গ্রাম হেসলা, পোস্ট হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এই বালিয়াগড়া গ্রামে।
বাইলাগড়া। তো এখানে কি জন্য এসেছেন?
এই কাড়া লড়াই করতে এসেছি।
কাড়া লড়াই করতে। কাড়া আপনাদের কত নম্বরে?
2 নম্বরে আমাদের আছে।
2 নম্বরে জোড়া।
হ্যাঁ।
তাতে প্রাইস কত আছে আড়ে?
প্রাইজ আছে এটা 21,000 আছে।
21,000।
হুম।
আর সাথে কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা?
ফুলচাঁদ মাহাতো।
ফুলচাঁদ মাহাতো, বাইলাগড়া।
হুম। বাইলাগড়া।
তো যাক, আপনারা কতক্ষণ এসে নিয়ে পৌঁছেছেন?
আমরা এসেছি 5টার দিকে পৌঁছেছি। সকাল সকাল।
মানে গাড়ি এসেছেন?
হ্যাঁ, গাড়ি এসেছি সকাল সকাল।
এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না না, রাস্তায় আমাদের কোনো অসুবিধা নেই।
কত এখানে আপনারা এসে নিয়ে পৌঁছেছেন তো মোটামুটি কতগুলো এসেছেন?
15 জন মতন হয়েছে আমরা।
15 জন মতন।
হুম।
আরো আসতেও পারে পরে।
আরো আসছে, এখন গাড়ি করে আসছে ওটা।
তো যাক, কমিটি দেখা করেছে আপনাদের সাথে?
হ্যাঁ, কমিটি আসছিল, এসে দেখা করে কিছু জনকে নিয়ে গেছে, খাবার টাবার খাওয়াই, ভালো সম্মান করাছে।
তো কিরকম ব্যবহার এখানে, মানে কমিটি এসে নিয়ে?
ব্যবহার দারুণ, এখন ব্যবহার দারুণ ব্যবহার, বিরাট সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই বন্ধুত্বটা বলছি থাকবে না পাছে চলে যাবে?
না না, এটা রাখা দরকার। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কাড়া লড়াই সংস্কৃতিটা।
মানে কাড়া কাড়া লাগার পরে তো বন্ধুত্ব হাইটে নিয়ে একবারে সেই অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ, না না, ওটা ঠিক নেই।
তো এখন যেমন এসে নিয়ে যেটা খাওয়া দাওয়াটা করালে সেরকম ভাবে বন্ধুত্বটা বলি লড়াইয়ের পরে থাকবে না নাই?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা এরকমই দরকার সব দিন সব।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের দর্শকরা তো মোটামুটি এরপর আসতেই চলেছে। তো এখানে তো এরপর লড়াইও শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এরপর
তাহলে এরপর আপনাদের কাড়াও পৌঁছবে কাছার দিকে।
হ্যাঁ,
তো আজকে কিরকম কাড়ার মৌসুম বুঝতে পারছেন?
কাড়ার মৌসুম এখন ঠিক আছে।
ঠিক আছে, তো মোটামুটি ফুল মৌসুমে আছে।
হ্যাঁ হ্যাঁ, মৌসুম ফুল আছে, ঘরে যেমন থাকে সেমনি মৌসুমই আছে কাড়া।
তো যাই হোক, এর পূর্বে কোনো জায়গায় উঠানছো কাড়া লাগাবার জন্য?
উঠানছি আমাদের পাথরটিতে লাগাইছি কাড়াটাকে।
পাথারডি
তখন প্রাইজ এনেছিলে?
প্রায় ড্র হয়ে গেছে, মানে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেগে গেছিল।
আধা ঘন্টা ক্রস হয়ে
তারপরে মানে ইয়ে করেছিলেন।
হ্যাঁ, ওখানে সে শত্রুঘন মাহাতো সোনাডুঙ্গরি সে সুদ্ধা কাটাটাকে নাম করেছে, সালাম করেছে, বলছে হ্যাঁ, বলছে এতনা লাগে বলছে।
হুম।
আমি বলছে ভাবতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, এইখানে যদি লাগে আজকে, তো কতটা ভরসা রাখবে আমাদের দর্শকরা?
হ্যাঁ, এখানে লড়াই দেখাই পুরা ছিকাই নিব লোক, এই ছাড়বে নাই, না থকে গেলে কাহিল না হয়ে গেলে ছাড়বে নাই, পুরা ভরসা গ্যারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একদম মানে পুরা গ্যারান্টি আছে। এই মালিকের তো কে যেন ডবল জোড় নিয়েছে, তা আপনারাই আছেন এক নম্বরে।
হ্যাঁ, ডবল জোড় নিয়েছে। না, আমরা প্রথম চান্সে আছি।
হ্যাঁ, মানে প্রথম চান্স মানে এক নম্বর চান্সে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক আপনাদের কাড়াই মানে ছিকাই দেবে যদি লাগিয়ে যাইতে।
ছিকাই নিবে আর লাগবে কি?
হ্যাঁ
ও কমিটির কাটা যদি লাগে এই আগে দোষ করবে কি লাগবে কি?
হ্যাঁ,
ওদের তো তারপর যদি না লাগে তাহলে কি করবে?
তো এইখানে কি বলা আছে, মাথা জুড়লে প্রাইজ দিবে না নাই দেবে?
না, এখানে অফার আছে, বলেছে পৌঁছালে 1000 টাকা দেবো, আর এই এক সেট শাড়ি সায়া ব্লাউজ ওই ঘাস টাস কাটে মেয়ে ছেলের জন্য, মহিলাদের জন্য।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলাদের জন্য। ঠিক ঠিক।
আর বাকি তারপর হারালে দিবে, নাই তো।
তো যাই হোক, এরপর তাহলে কাড়া ছাড়া হবে।
হ্যাঁ, ইয়ার কাড়া ছাড়া
কোন দিকে শুরুটা করে এরপর?
বলছে তো শেষ দিকে এলে নাকি করবে, তারপর দেখা যাক কি কিছু গিলা দু একজন মেয়ে নিচে বলছে শেষ দিকে থেকে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক মানে এরপর লড়াই আরম্ভ হবে আর কি।
হ্যাঁ,
তো যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি যে যেমন যারা রাস্তায় ঘাটে আছে এখন, যাতে হ্যাঁ এখন যারা পৌঁছে না এখন অতি শীঘ্রই এসে পৌঁছো, আর আরামসে আসবে, যেমন বেশি না ইহা হয় আর রাস্তাঘাটে যেমন ঘটনা না হয় সেইভাবে আসবে।
এসে নিয়ে পৌঁছে নাই। হুম। তাহলে যাক, মেলা কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
মেলা কমিটিকে বলবো মেলাটা যেমন ভালোভাবে পরিচালনা করে, কোনো ঝুট ঝামেলা ঝগড়াঝাঁটি না করে, আর এটাই আর কি, যেমন ঝগড়াঝাঁটি না হলেই হচ্ছে, কোনো হিংসা হিংসি না হয় যেমন।
আমার নাম নতুন সুইস হেসলা, আরসা থানা, পুরুলিয়া জেলা। তো আমরা যেভাবে কাড়া এনেছি, কাড়ারও মৌসুম ঠিকই আছে। আমরা লড়াইও মোটামুটি তো আশা করছি ভালোই দেখাবো।
তো আজকে এখানে এনাদের যে মানে মোট আটটি কাড়ার লড়াই, কিরকম লড়াই হতে পারে এনাদের আসলে, কিরকম আশা রেখেছেন আপনারা?
লড়াই তো মনে করছি ভালোই হবে।
হ্যাঁ, পুরা হাড্ডা হাড্ডি খেলা হবে,
হ্যাঁ, পুরো হাড্ডাহাড্ডি লড়াই হবে।
মানে দর্শক আসতে গেলে শুধু ঘুরে যাবে না,
না না, শুধুই ঘুরে নাই যাবে, যে লড়াই দেখবো।
মনের আশা পূরণ হবে কি?
হ্যাঁ, এক নম্বর কাড়াটাও দেখছি ভালোই আছে,
এক নম্বর কাড়াও তো বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার কাড়া দেখা আছে।
হুম। আর এই কমিটির কাড়াও তো দুদিন আগেই সেটা দামোদর আসরে প্রাইজ নিয়ে এসেছে।
সেই হিসাবে আমরা বলছি যে শুনতে পাচ্ছি লোকের মুখে যে লড়াই ভালোই হবে, হাড্ডাহাড্ডি।
হ্যাঁ, তারপরে আটটি কাড়ার ব্যাপার।
আর আটটা কাড়ার ব্যাপার, লড়াই ভালোই হবে।
হ্যাঁ, তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনারা হচ্ছে আজকে মানে 2 নম্বর আসরে কাড়ার জোড়া নিয়ে এসেছে। তো যাই হোক, ইনাদের মুখ থেকে তো শুনতেই পেলেন যে কতটা ভরসা আছে, বলেই দিল যে ছিঁকাইন দিব, শত্রুঘ্ন বাবুর নাম করা আছে এই কাড়ার লড়াই দেখে নিয়ে। তো যাক, আজকে কতটা কিরকম ভাবে লড়াই দেখাবে, ইনাদের কাড়ার কিরকম মৌসুম আছে, তো আপনাদের সামনে তুলে ধরবো। তো যাক, এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়া যেটি নিয়ে এসেছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।